ঠিক আছে তাহলে আই যাই রে ব্যাখ্যানের হইয়ে।
আচ্ছা যত তোমার তো মনে হলো হয়ে যাবে।
তুই না যাবে?
আরে হ্যাঁ, এই রাত ফালা শুনি কেন যাই?
চ চ চ ফাইলে কেন সুন্দর সিয়ারা ইয়ে না আল্লাহ তো টুয়াই লই।
তাজা ফুল দিশা যাইলাম রঙর হাসারি, গোলাপ জলর শরবত রাখি গল সত বরি।
আহা, আর কিছু টি হইলে একদম বড় একটা বিল্ডিং বানতাম, বিল্ডিং এর মধ্যে এসি রাখ থাকিতো, সুন্দর সুন্দর সোফা থাকিতো, আর গা ভরি স্বর্ণ থাকিতো, ঠ্যাঙ্গের উপর ঠ্যাং দিয়ে রে শুধু হাজার মেয়ে ফলে রইতাম। আল্লাহ ইয়ে না ইয়ে না, আর হতে যে টিয়া জোগাড় করতে মারো হতক গুণ অন্য বাড়ি
কি রদ টিয়া হদন লাগে
বুঝছো। আর তো যদি আরো এদিন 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 আরো তিন দিন যদি টিয়া থাকতো, হ্যাঁ বড় একটা বিল্ডিং বানতাম।
তোর হই দি গরম পানিতে গলগালা করি গলাও আগে ফেরস কর। গ্যাট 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 কি কি বিল্ডিং বাঁধ দে টিয়া হদু আই দি টিয়া লই তুই স্বপ্ন কা দেহর।
এসো আরে এদিন এদিন আরো 3 গুণ টিয়া পাইতাম, তাহলে বড় একটা বিল্ডিং বানতাম, বুঝছো না? এই বিল্ডিং মধ্যে এসি থাকতো, সোফা থাকতো, আর ট্যাং রুয়া ট্যাং তুলি হাজার মেয়ে ফারো হইতাম না। আলা সান আলা ইয়া না, আর রাবতী স্বর্ণ থাকতো। একবার চিন্তা করে চাইও না তুই।
তুই তোরই দিনের বেলা তাঁড়ি হাড়ি স্বপ্ন দেহস, তোর স্বপ্ন হওয়ার শেষ আছে না? তুই দিন ফেরত বিদ্যে গিয়ে ডোম মারিয়া বলে স্বপ্ন দেহ, তোর স্বপ্ন এত সংস্থা কা? হ্যাঁ,
আর স্বপ্ন দেখা তো দূষণ নয়, স্বপ্ন দেখা ভালো, স্বপ্ন দেখিলে সত্যি হবে।
10 টিয়া হামাই সাগুস না ব্যান গাড়ি টানিয়ে না হত হস্ত হত ফাড়ি যায়। হ্যাঁ, আই টিয়া আনি স্বপ্ন দেহ তুই।
তা স্বপ্ন না দে অনেক স্বপ্ন আয় তো আর বউ, তাহলে আই তো স্বপ্ন দেখো, আরেক বেরি স্বপ্ন দেইও নাকি?
হ্যাঁ, বেশি আর স্বপ্ন না দেখিস, বাদ ফানি লাইন this না লাইটের হওয়া বাজে।
আরে বাতের হতা বাদ দো, হ্যাঁ কি স্বপ্ন দেখি জানো না? আরে বড় একটা বিল্ডিং বেন্দি, বিল্ডিং এর ছাদের উপর একখান প্লেন এসে ফুটকে, বুঝছো না? বড় ইয়ে গড়িয়ে রে আয়া তুই বিভিন্ন জায়গার মধ্যে ঘুরির আর ঘুরির। আরে আর তো আর কি হই মাই, আর তো বাসায় আর খুঁজি না পাইদি কেন ঘুরি যে আর বিভিন্ন জায়গার মধ্যে ঘুরির, হতক্ষণ আফ্রিকা যায়, হতক্ষণ ইন্ডিয়া যায়, হতক্ষণ মানে বিভিন্ন জায়গা যায়, বুঝছো না? স্বপ্ন যদি সত্যি এলে তাহলে চিন্তা করছো না একবার কি হইব আর
তুই স্বপ্ন তুমি দিন হস তোর আমি ফাড়া জুতা দি বাজ্যে দিয়েন
কিরে তুই আর জুতা দিকে মারলা
ইয়ে তো তুই স্বপ্ন ভাঙ্গি দি, কারণ তুই স্বপ্ন তুমি বেকিন দে হর তুই তো আমি ফাড়ার জুতা দি বাজ্যে বাত না নস দিই ন হস তুই আরাম জাতি হতুন হতা যদি আর বারস এ হর হতা বারস দিব্যে টানি ফেলে ডুক ডুক বাত ফানি না দাঁড়িয়ে না মারি ঢুকা হারি বুঝে তোরে বুঝছিস না।
ঢুকি তো হেঙ্গর দমক্কা দিতে লাগবো ঢুকি।